সম্মানিত মুসল্লিয়ানে করম,
মুসল্লিয়ানে করম,
আকাশে রজব মাসের চাঁদ আমাদেরকে জানিয়ে দিয়েছে যে রহমত, বরকত এবং নাজাতের মাস খুব বেশি দূরে নয়।
আকাশে রজব মাসের চাঁদ আমাদেরকে জানিয়ে দিয়েছে যে রহমত, বরকত এবং নাজাতের মাস খুব বেশি দূরে নয়।
আজ আমরা রজব মাসের প্রথম জুমা আদায় করছি।
আজ আমরা রজব মাসের প্রথম জুমা আদায় করছি।
সালাফে সালিহিনদের বক্তব্য অনুযায়ী রজব মাস এটা জমিনে বীজ বপন করার মাস।
সালাফে সালিহিনদের বক্তব্য অনুযায়ী রজব মাস এটা জমিনে বীজ বপন করার মাস।
শাবান মাস বীজ বপনের পরে পানি সেচ দেওয়ার মাস।
শাবান মাস বীজ বপনের পরে পানি সেচ দেওয়ার মাস।
আর রমাদান মাস হলো ফসল কেটে ঘরে তোলার মাস।
রমাদান মাস ফসল কেটে ঘরে তোলার মাস।
এজন্য রজব মাস এতটাই গুরুত্বপূর্ণ যে যে আমাদেরকে ধীরে ধীরে রমাদান পর্যন্ত পৌঁছিয়ে দিবে।
এজন্য রজব মাস এতটাই গুরুত্বপূর্ণ যে যে আমাদেরকে ধীরে ধীরে রমাদান পর্যন্ত পৌঁছিয়ে দিবে।
রমাদানের পরিপূর্ণ ফজিলত আমরা অর্জন করতে হলে আমাদের আত্মাকে, হৃদয়কে প্রস্তুত করে নিতে হবে, গুনাহ থেকে নিজেকে পবিত্র করে নিতে হবে, মানসিকভাবে, শারীরিকভাবে সর্বাত্মক প্রস্তুতি নিয়ে রমাদানুল মোবারকে প্রবেশ করার চেষ্টা করতে হবে।
রমাদানের পরিপূর্ণ ফজিলত আমরা অর্জন করতে হলে আমাদের আত্মাকে, হৃদয়কে প্রস্তুত করে নিতে হবে, গুনাহ থেকে নিজেকে পবিত্র করে নিতে হবে, মানসিকভাবে, শারীরিকভাবে সর্বাত্মক প্রস্তুতি নিয়ে রমাদানুল মোবারকে প্রবেশ করার চেষ্টা করতে হবে।
রজব মাস
রজব মাস
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চারটি হারাম মাস বা পবিত্র মাসের ভিতরে একটি মাস হলো রজব মাস।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চারটি হারাম মাস বা পবিত্র মাসের ভিতরে একটি মাস হলো রজব মাস।
রজব মাসে বেশ কয়েকটি ঐতিহাসিক ঘটনা সংঘটিত হয়েছে।
রজব মাসে বেশ কয়েকটি ঐতিহাসিক ঘটনা সংঘটিত হয়েছে।
তার ভিতরে একটা হলো এই রজব মাসেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার সান্নিধ্যে নিয়ে গিয়েছিলেন, মেরাজ সংগঠিত করিয়েছিলেন এই রজব মাসে।
তার ভিতরে একটা হলো এই রজব মাসেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার সান্নিধ্যে নিয়ে গিয়েছিলেন, মেরাজ সংগঠিত করিয়েছিলেন এই রজব মাসে।
রজব মাসের আরেকটি প্রাপ্তি হল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদের জন্য এই রজব মাসে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন।
রজব মাসের আরেকটি প্রাপ্তি হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদের জন্য এই রজব মাসে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন।
আল্লাহ রাসূল মেরাজে গমন করলে সেখান থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ ক্রমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ যে ফরজ করেছেন সেটাই রজব মাসেই করেছেন।
আল্লাহ রাসূল মেরাজে গমন করলে সেখান থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ ক্রমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ যে ফরজ করেছেন সেটাই রজব মাসেই করেছেন।
এই রজব মাসের আরেকটি ঐতিহাসিক ঘটনা আমরা ইতিহাস থেকে জানতে পারি।
এই রজব মাসের আরেকটি ঐতিহাসিক ঘটনা আমরা ইতিহাস থেকে জানতে পারি।
রজব মাসের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী তার জীবনের সর্বশেষ যুদ্ধ তাবুক যুদ্ধই রজব মাসেই করেছিলেন।
রজব মাসের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী তার জীবনের সর্বশেষ যুদ্ধ তাবুক যুদ্ধ রজব মাসেই করেছিলেন।
নবম হিজরিতে ঐতিহাসিক এই তাবুক যুদ্ধ সংগঠিত হয়েছিল।
নবম হিজরিতে ঐতিহাসিক এই তাবুক যুদ্ধ সংগঠিত হয়েছিল।
আল্লাহ রাসূলের পরবর্তী যুগে এই রজব মাস স্মরণীয় আরও কয়েকটি ঘটনা রয়েছে।
আল্লাহ রাসূলের পরবর্তী যুগে এই রজব মাস স্মরণীয় আরো কয়েকটি ঘটনা রয়েছে।
আমরা জানি যে মসজিদে আকসা মুসলমানদের
আমরা জানি যে মসজিদে আকসা মুসলমানদের
পূর্বের কিবলা ছিল।
পূর্বের কিবলা ছিল।
পাঁচশত তিরাশি হিজরি সনে রজব মাসে মুসলিম সেনাপতি সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইহি খ্রিস্টান
পাঁচশত তিরাশি হিজরি সনে রজব মাসে মুসলিম সেনাপতি সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইহি খ্রিস্টান
ক্রুসেডারদের কবল থেকে মুসলিম উম্মাকে এই মসজিদে আকসাকে স্বাধীন করে দিয়েছিলেন।
ক্রুসেডারদের কবল থেকে মুসলিম উম্মাকে এই মসজিদে আকসাকে স্বাধীন করে দিয়েছিল।
এটাই রজব মাসে সংঘটিত হয়েছিল।
এটাই রজব মাসে সংঘটিত হয়েছে।
আবার এ মাসে আরেকটি দুঃখের ঐতিহাসিক ঘটনাও আমাদের জীবনে আছে।
আবার এ মাসে আরেকটি দুঃখের ঘটনাও আমাদের জীবনে আছে।
রজব মাসে ইসলামী খেলাফতের একেবারে চূড়ান্ত অবসান ঘটেছিল।
রজব মাসে ইসলামী খেলাফতের একেবারে চূড়ান্ত অবসান ঘটেছিল।
তেরোশত বিয়াল্লিশ হিজরির আটাশে রজব সমস্ত কার্যক্রম স্থগিত করে মুসলিম খেলাফতের শেষ সুলতান দ্বিতীয় আব্দুল মজিদ খেলাফত ছেড়ে দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছিল।
তেরোশত বিয়াল্লিশ হিজরির আটাশে রজব সমস্ত কার্যক্রম স্থগিত করে মুসলিম খেলাফতের শেষ সুলতান দ্বিতীয় আব্দুল মজিদ খেলাফত ছেড়ে দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছে।
ইতিহাসে এই কিছু ঘটনা রজব মাসে সংঘটিত হয়েছিল।
ইতিহাসে এই কিছু ঘটনা রজব মাসে সংঘটিত হয়েছিল।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে ইতিহাসের এই সকল ঘটনা থেকে শিক্ষা নিয়ে আমাদের জীবনকে আরো সুন্দর করার তৌফিক দান করেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে ইতিহাসের এই সকল ঘটনা থেকে শিক্ষা নিয়ে আমাদের জীবনকে আরো সুন্দর করার তৌফিক দান করেন।
আমরা সকলে বলি আমিন।
আমরা সকলে বলি আমিন।
সম্মানিত হাজিরিন, রজব মাসের আজকে পাঁচ তারিখ।
সম্মানিত হাজিরিন, রজব মাসের আজকে পাঁচ তারিখ।
রজব মাসের আমরা পাঁচ দিন অতিবাহিত করে ফেলেছি।
রজব মাসের আমরা পাঁচ দিন অতিবাহিত করে ফেলেছি।
এই রজব মাস রমাদানের প্রস্তুতিমূলক মাস।
এই রজব মাস রমাদানের প্রস্তুতিমূলক মাস।
আমরা জানি যে মূল্যবান কোনো মেহমান আসলে, মূল্যবান কোনো অতিথি আসলে তখন বেশ আগে থেকেই সেই অতিথিকে বরণ করে নেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করা হয়।
আমরা জানি যে মূল্যবান কোনো মেহমান আসলে, মূল্যবান কোনো অতিথি আসলে তখন বেশ আগে থেকেই অতিথিকে বরণ করে নেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করা হয়।
রমাদান হলো এগারো মাসের ভিতরে শ্রেষ্ঠ মাস।
রমাদান হলো এগারো মাসের ভিতরে শ্রেষ্ঠ মাস।
আমাদের গুনাহগুলোকে একেবারে চিরতরে ডিলিট করে দিতে, নির্মূল করে দিতে রমাদানের আগমন।
আমাদের গুনাহগুলোকে একেবারে চিরতরে ডিলিট করে দিতে, নির্মূল করে দিতে রমাদানের আগমন।
জাহান্নাম থেকে মুমিনদেরকে মুক্ত করে জান্নাতের চিরস্থায়ী বাসিন্দা করার জন্য এই রমাদানের আগমন।
জাহান্নাম থেকে মুমিনদেরকে মুক্ত করে জান্নাতের চিরস্থায়ী বাসিন্দা করার জন্য এই রমাদানের আগমন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে অসংখ্য রহমতের বৃষ্টি রমাদানুল মুবারকে বর্ষিত হয়।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে অসংখ্য রহমতের বৃষ্টি রমাদানুল মুবারকে বর্ষিত হয়।
সে রহমতটাকে ধারণ করার জন্য রমাদানের আগমন।
সে রহমতটাকে ধারণ করার জন্য রমাদানের আগমন।
এত বড় মহান মেহমান যে রমাদান, সেই রমাদানকে
এত বড় মহান মেহমান যে রমাদান, সেই রমাদানকে
বরণ করে নেয়ার জন্য, গ্রহণ করার জন্য আমাদের রজব মাস থেকেই কি করা দরকার?
বরণ করে নেয়ার জন্য, গ্রহণ করার জন্য আমাদের রজব মাস থেকে কি করা দরকার?
প্রস্তুতি গ্রহণ করা দরকার।
প্রস্তুতি গ্রহণ করা দরকার।
মনোবিজ্ঞানী যারা, তারা বলে থাকেন যে মানসিক প্রস্তুতির জন্য ওই কাজের প্রতি আগ্রহ, আকাঙ্ক্ষা আরও বেশি জাগিয়ে তুলতে হয়।
মনোবিজ্ঞানী যারা, তারা বলে থাকেন যে মানসিক প্রস্তুতির জন্য ওই কাজের প্রতি আগ্রহ, আকাঙ্ক্ষা আরও বেশি জাগিয়ে তুলতে হয়।
কারণ যে কাজের প্রস্তুতি যত সুন্দর, ওই কাজের ফলাফল তত সুন্দর।
কারণ যে কাজের প্রস্তুতি যত সুন্দর, ওই কাজের ফলাফল তত এই জন্য রমাদানুল মোবারকের আগে যদি আমাদের আমলের কোনো প্রস্তুতি না থাকে, আমাদের গুনাহগুলো থেকে নিজেকে বিরত রাখার কোনো প্রস্তুতি আগে থেকে না থাকে, কোরআন থেকে বেশি বেশি তেলাওয়াতের প্রস্তুতি যদি আগে থেকে না থাকে, বেশি বেশি দোয়া করার প্রস্তুতি যদি আগে থেকে না থাকে, কিছু নফল সিয়াম পালন করে রমাদানের রোজাগুলোতে অভ্যস্ত করার প্রস্তুতি যদি আগে থেকে না থাকে, তাহলে আমাদের সেই রমাদানের পরিপূর্ণ ফায়দা গ্রহণ করাটা অসম্ভব হয়ে যাবে।
এই জন্য রমাদানুল মোবারকের আগে যদি আমাদের আমলের কোনো প্রস্তুতি না থাকে, আমাদের গুনাহগুলো থেকে নিজেকে বিরত রাখার কোনো প্রস্তুতি আগে থেকে না থাকে, কোরআন থেকে বেশি বেশি তেলাওয়াতের প্রস্তুতি যদি আগে থেকে না থাকে, বেশি বেশি দোয়া করার প্রস্তুতি যদি আগে থেকে না থাকে, কিছু নফল সিয়াম পালন করে রমাদানের রোজাগুলোতে অভ্যস্ত করার প্রস্তুতি যদি আগে থেকে না থাকে, তাহলে আমাদের সে রমাদানের পরিপূর্ণ ফায়দা গ্রহণ করাটা অসম্ভব হয়ে যাবে। যেটা আমাদের পূর্ববর্তী সালাফগণ বলেছেন যে রমাদানের পূর্বে রজব মাস বীজ বপনের মাস।
যেটা আমাদের পূর্ববর্তী সালাফগণ বলেছেন যে রমাদানের পূর্বে রজব মাস বীজ বপনের মাস, তার মানে রমাদানের প্রস্তুতি এই একেবারে সূচনা এই রজব মাস থেকেই করতে হবে।
তার মানে রমাদানের প্রস্তুতির এই একেবারে সূচনা এই রজব মাস থেকেই করতে হবে। শাবান মাস পানি সেচ দেওয়ার মাস।
শাবান মাস পানি সেচ দেওয়ার মাস।
রমাদানুল মোবারকের সর্বোত্তম পরিকল্পনা শাবান মাসই বাস্তবায়ন করে ফেলতে হবে।
রমাদানুল মোবারকের সর্বোত্তম পরিকল্পনা শাবান মাসই বাস্তবায়ন করে ফেলতে হবে।
আর রমাদানুল মোবারকে এই সমস্ত প্রস্তুতির ফল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিবেন।
রমাদানুল মোবারকে এই সমস্ত প্রস্তুতির ফল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিবেন।
তো রমাদানুল মোবারক এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কর্তৃক ঘোষিত একেবারে নাজাতের মাস, মাগফিরাতের মাস, রহমতের মাস।
রমাদানুল মোবারক এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কর্তৃক ঘোষিত একেবারে নাজাতের মাস, মাগফিরাতের মাস, রহমতের মাস।
এই রমাদানুল মোবারক হলো আমাদের ঈমানকে নবায়ন করার মাস, ইবাদতে নিজেকে মগ্ন রাখার মাস, নিজেকে একেবারে পরিবর্তন করার মাস হলো রমাদানুল মোবারক।
এই রমাদানুল মোবারক হলো আমাদের ঈমানকে নবায়ন করার মাস, ইবাদতে নিজেকে মগ্ন রাখার মাস, নিজেকে একেবারে পরিবর্তন করার মাস হলো রমাদানুল মোবারক।
কিন্তু আমরা প্রত্যেকটা বছর রমাদান পাই, নিজেকে কতটুকু বদলাতে পারি, নিজেকে কতটুকু সংশোধন করতে পারি?
কিন্তু আমরা প্রত্যেকটা বছর রমাদান পাই, নিজেকে কতটুকু বদলাতে পারি, নিজেকে কতটুকু সংশোধন করতে পারি?
যদি আমরা আগে থেকেই প্রস্তুতি না নেই, তাহলে রমাদানুল মোবারকে কোনোভাবেই আমাদের জীবনকে বদলানো সম্ভব হবে না।
যদি আমরা আগে থেকে প্রস্তুতি না নিই, তাহলে রমাদানুল মোবারকে কোনোভাবেই আমাদের জীবনকে বদলানো সম্ভব হবে না।
এজন্য সম্মানিত হাজিরিন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাস থেকে প্রস্তুতি গ্রহণ করেছেন।
এজন্য সম্মানিত হাজিরিন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাস থেকে প্রস্তুতি গ্রহণ করেছেন।
রজব মাস কোরআনের ঘোষণা অনুযায়ী চারটি সম্মানিত মাসের একটি মাস।
রজব মাস কোরআনের ঘোষণা অনুযায়ী চারটি সম্মানিত মাসের একটি মাস।
রজব মাস সম্মানিত, এটা শুধু ইসলামী যুগেই নয়, এর আগে থেকেই রজব মাস ঐতিহাসিকভাবেই সম্মানিত।
রজব মাস সম্মানিত, এটা শুধু ইসলামী যুগেই নয়, এর আগে থেকেই রজব মাস ঐতিহাসিকভাবেই সম্মানিত।
ইসলামের পূর্বে জাহিলি যুগে মানুষেরা হানাহানি, হিংসা, বিদ্বেষ এই সমস্ত কাজে লিপ্ত থাকত, কিন্তু রজব মাস আসলে তারা এই সমস্ত যুদ্ধ, বিগ্রহ, কলহ, বিবাদ, বিসম্বাদ সমস্ত কিছু থেকে তারা কি থাকতো?
ইসলামের পূর্বে জাহিলি যুগে মানুষেরা হানাহানি, হিংসা, বিদ্বেষ এই সমস্ত কাজে লিপ্ত থাকত, কিন্তু রজব মাস আসলে তার এই সমস্ত যুদ্ধ, বিগ্রহ, কলহ, বিবাদ, বিসম্বাদ সমস্ত কিছু থেকে তারা কি থাকতো?
বিরত থাকতো। কেন? এই রজব মাসের সম্মানে।
বিরত থাকতো। কেন? এই রজব মাসের সম্মান।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রজব মাসের সম্মানটা ইসলামেও আমাদেরকে অক্ষুণ্ণ রাখার জন্য নির্দেশ করেছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রজব মাসের সম্মানটা ইসলামেও আমাদেরকে অক্ষুণ্ণ রাখার জন্য নির্দেশ করেছেন।
সূরা তাওবার ছত্রিশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম।
সূরা তাওবার ছত্রিশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম যালিকা আদ-দীনুল কাইয়্যিম।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলছেন যে পৃথিবীর সৃষ্টির সূচনা লগ্ন থেকে নিয়েই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বছর গণনার নির্ধারিত মাসের সংখ্যা হলো বারোটি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলছেন যে পৃথিবীর সৃষ্টির সূচনা লগ্ন থেকে নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বছর গণনার নির্ধারিত মাসের সংখ্যা হলো বারোটি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে বছর গণনার মাসের সংখ্যা যে বারোটি, এটা কোনো মানুষের সিদ্ধান্ত নয়, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সময় গণনার জন্য তিনি নির্বাচিত করেছেন, নির্ধারণ করে দিয়েছেন যে মাস গণনার, বছর গণনার সংখ্যা কতটি?
তাহলে বছর গণনার মাসের সংখ্যা এটা কোনো মানুষের সিদ্ধান্ত নয়, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সময় গণনার জন্য তিনি নির্ধারণ করে দিয়েছেন। মাস বছর গণনার সংখ্যা কয়টি?
বারোটি। এর ভিতরে চারটি মাস হলো মিনহা আরবাতুন হুরুম, পবিত্র হারাম মাস।
বারোটি। এর ভিতরে চারটি মাস হলো মিনহা আরবাতুন হুরুম, পবিত্র হারাম মাস।
যালিকা দ্বীনুল কাইয়্যিম, আল্লাহ পাক বললেন এটাই হলো প্রতিষ্ঠিত দিন।
যালিকা দ্বীনুল কাইয়্যিম, আল্লাহ পাক বললেন এটাই হলো প্রতিষ্ঠিত দিন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটা হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে আল্লাহর কাছে প্রসিদ্ধ পবিত্র হারাম মাস হলো চারটি।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটা হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে আল্লাহর কাছে প্রসিদ্ধ পবিত্র হারাম মাস হলো চারটি, সালাসু মুতাওয়ালিয়াত, তিনটি মাস হলো ধারাবাহিক, চারটা পবিত্র মাসের তিনটা হলো ধারাবাহিক, যুলকাদা, যুলহিজ্জা এবং মুহররম, এই তিনটা মাস হলো ধারাবাহিক।
সালাসু মুতাওয়ালিয়াত, তিনটি মাস হলো ধারাবাহিক, চারটা পবিত্র মাসের তিনটা হলো ধারাবাহিক, যুলকাদা, যুলহিজ্জা এবং মুহররম, এই তিনটা মাস হলো ধারাবাহিক। আর একটা হলো রজব মাস।
আর একটা হলো রজব মাস।
এই চারটা মাস হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পবিত্র মাস।
চারটা মাস হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পবিত্র মাস।
এই পবিত্র মাসে আমাদের কি করণীয় আছে?
এই পবিত্র মাসে করণীয় আছে?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত, আল্লাহ রাসূলের সাহাবারা, সালাফে সালেহিনগণ আমাদেরকে নির্দেশনা প্রদান করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে বান্দা এই পবিত্র মাসে নিজেদেরকে গুনাহ থেকে বিরত রাখবে, অন্যায় থেকে বিরত রাখবে, পাপ থেকে নিজেদেরকে বিরত রাখবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাকি মাসগুলো গুনাহ থেকে বেঁচে থাকা তাদের জন্য সহজ করে দিবেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত, আল্লাহ রাসূলের সাহাবারা, সালাফে সালেহিনগণ আমাদের নির্দেশনা প্রদান করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে বান্দা এই পবিত্র মাসে নিজেদেরকে গুনাহ থেকে বিরত রাখবে, অন্যায় থেকে বিরত রাখবে, পাপ থেকে নিজেদেরকে বিরত রাখবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাকি মাসগুলো গুনাহ থেকে বেঁচে থাকা তাদের জন্য সহজ করে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে এই সম্মানিত মাসে, হারাম মাসে, পবিত্র মাসে, রজব মাসে আমরা যদি নিজেদেরকে গুনাহ থেকে বিরত রাখতে পারি, আল্লাহ পাক আমাদেরকে বাকি মাসগুলোতে গুনাহ থেকে রক্ষা করা, নিজেদেরকে আত্মরক্ষা করাটা আল্লাহ সহজ করে দিবেন।
তাহলে এই সম্মানিত মাসে, হারাম মাসে, পবিত্র মাসে, রজব মাসে আমরা যদি নিজেদেরকে গুনাহ থেকে বিরত রাখতে পারি, আল্লাহ পাক আমাদেরকে বাকি মাসগুলোতে গুনাহ থেকে রক্ষা করা, নিজেদেরকে আত্মরক্ষা করাটা আল্লাহ সহজ করে দিবেন।
আর যে বান্দা এই রজব মাসে, সম্মানিত মাসগুলোতে বেশি থেকে বেশি নেকের আমল করবে, ইখলাসের সাথে নেক আমল করবে, বাকি মাসগুলোতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য নেক আমল করাটা সহজ করে দিবেন।
আর যে বান্দা এই রজব মাসে সম্মানিত মাসগুলোতে বেশি থেকে বেশি নেকের আমল করবে, ইখলাসের সাথে নেক আমল করবে, বাকি মাসগুলোতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য নেক আমল করাটা সহজ করে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে এই মাসে আমাদের প্রধান কর্তব্য হলো, কাজ হলো গুনাহ থেকে নিজেদেরকে বিরত রাখা এবং নেকের কাজ বেশি বেশি করা।
তাহলে এই মাসে আমাদের প্রধান কর্তব্য হলো, কাজ হলো গুনাহ থেকে নিজেদেরকে বিরত রাখা এবং নেকের কাজ বেশি বেশি করা, কারণ অন্য মাসগুলোতে আল্লাহ সেটা কি করবেন?
কারণ অন্য মাসগুলোতে আল্লাহ সেটা কি করবেন? সহজ করবেন।
সহজ করবেন।
পৃথিবীর সমস্ত মাস, বারোটা মাসই কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি।
পৃথিবীর সমস্ত মাস, বারোটা মাসই কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি।
এর ভিতরে রজব মাসটাকে আল্লাহ পাক স্পেশালি পবিত্র করেছেন।
এর ভিতরে রজব মাসটাকে আল্লাহ পাক স্পেশালি পবিত্র করেছেন।
এই পবিত্র মাসের পবিত্রতা রক্ষা করা আমাদের প্রত্যেকের জন্য জরুরি।
এই পবিত্র মাসের পবিত্রতা রক্ষা করা আমাদের প্রত্যেকের জন্য জরুরি।
তাই সম্মানিত হাজিরিন, আমরা চেষ্টা করি এই রজব মাসে সকল ধরনের গুনাহ থেকে নিজেদেরকে কি করতে, পবিত্র রাখতে।
তাই সম্মানিত হাজিরিন, আমরা চেষ্টা করি এই রজব মাসে সকল ধরনের গুনাহ থেকে নিজেদেরকে কি করতে, পবিত্র রাখতে।
এই রজব মাসের উল্লেখযোগ্য কাজ হলো রমাদানুল মোবারকের প্রস্তুতি গ্রহণ করা।
এই রজব মাসের উল্লেখযোগ্য কাজ হলো রমাদানুল মুবারকের প্রস্তুতি গ্রহণ করা।
রমাদানের প্রস্তুতি মানেই হলো নিজেকে গুছিয়ে নেওয়া।
রমাদানের প্রস্তুতি মানেই হলো নিজেকে গুছিয়ে
রমাদানের প্রস্তুতি মানেই হলো নিজেকে সংশোধন করে নেয়া।
রমাদানের প্রস্তুতি মানেই হলো নিজেকে সংশোধন করে নেয়া।
রমাদান এসে কখনোই হঠাৎ করে কোনো ব্যক্তিকে পরিবর্তন করে দিবে না।
রমাদান এসে কখনোই হঠাৎ করে কোনো ব্যক্তিকে পরিবর্তন করে দিবে না।
রমাদান এসে হঠাৎ করে কোনো ব্যক্তিকে তাকওয়াবান বানিয়ে দিবে না।
রমাদান এসে হঠাৎ করে কোনো ব্যক্তিকে তাকওয়াবান বানিয়ে দিবে না।
রমাদান এসে কোনো ব্যক্তিকে হঠাৎ করে পাপ থেকে মুক্ত করে দিবে না।
রমাদান এসে কোনো ব্যক্তিকে হঠাৎ করে পাপ থেকে মুক্ত করে দিবে না।
রমাদান এসে হঠাৎ করে কোনো ব্যক্তিকে জান্নাতি করে দিবে না।
রমাদান এসে হঠাৎ করে কোনো ব্যক্তিকে জান্নাতি করে দিবে না।
রমাদান এসে কোনো ব্যক্তিকে হঠাৎ করে জাহান্নাম থেকে মুক্ত করে দিবে না।
রমাদান এসে কোনো ব্যক্তিকে হঠাৎ করে জাহান্নাম থেকে মুক্ত করে দিবে না।
ওই ফায়দাটাকে যদি আমরা অর্জন করতে চাই তাহলে রমাদানের আগে থেকে আমাদেরকে কি করতে হবে?
ওই ফায়দাটাকে যদি আমরা অর্জন করতে চাই তাহলে রমাদানের আগে থেকে আমাদেরকে কি করতে হবে?
প্রস্তুতি গ্রহণ করতে হবে।
প্রস্তুতি গ্রহণ করতে হবে।
আগে থেকে নিজেকে তৈরি করতে হবে যে রমাদান যেন আমাকে পরিবর্তন করতে পারে, রমাদানে যেন নিজেকে পরিবর্তন করতে পারি।
আগে থেকে নিজেকে তৈরি করতে হবে যে রমাদান যেন আমাকে পরিবর্তন করতে পারে, রমাদানে যেন নিজেকে পরিবর্তন করতে পারি।
আল্লাহ কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আল্লাহ কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আল্লাহ বলছেন রমাদানের রোজা আমাদেরকে কেন দিয়েছেন?
আল্লাহ বলছেন রমাদানের রোজা আমাদেরকে কেন দিয়েছেন?
বান্দাকে তাকওয়াবান বানানোর জন্য।
বান্দাকে তাকওয়াবান বানানোর জন্য।
আর যে আল্লাহ এগারো মাস আমাদেরকে দিনের বেলায় আহার করাতে পারেন, সে আল্লাহ দিনের বেলায় আমাদেরকে অনাহারিতে রাখার মধ্যে কোনো ফায়দা নেই।
আর যে আল্লাহ এগারো মাস আমাদেরকে দিনের বেলায় আহার করাতে পারেন, সে আল্লাহ দিনের বেলায় আমাদেরকে অনাহারিতে রাখার মধ্যে কোনো ফায়দা নেই।
আল্লাহর ভান্ডারে তো খাবারের কোনো অভাব নাই, কোনো কমতি নেই।
আল্লাহর ভান্ডারে তো খাবারের কোনো অভাব নেই, কোনো কমতি নেই।
তাহলে আমাদেরকে কেন সিয়াম দিয়েছেন?
তাহলে আমাদেরকে কেন সিয়াম দিয়েছেন?
উদ্দেশ্য একটাই, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে আমরা মুত্তাকি হতে পারি, তাকওয়াবান হতে পারি।
উদ্দেশ্য একটাই, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে আমরা মুত্তাকি হতে পারি, তাকওয়াবান হতে পারি।
তাকওয়া মানে কি? আল্লাহর ভয়।
তাকওয়া মানে কি?
আল্লাহর ভয় হলো সেটা যেটার মাধ্যমে গুনাহ থেকে নিজেকে বিরত রাখা যায়।
আল্লাহর ভয়। আল্লাহর ভয় হলো সেটা যেটার মাধ্যমে গুনাহ থেকে নিজেকে বিরত রাখা যায়।
শুধু ভয় সেটার নাম তাকওয়া না।
শুধু ভয় সেটার নাম তাকওয়া না।
চোরও আল্লাহকে ভয় করে, যখন চুরি করতে যায় তখন কি বলে?
চোরও আল্লাহকে ভয় করে, যখন চুরি কি বলে যে আল্লাহ এই যাত্রায় মাফ করো, সামনে থেকে ভালো হয়ে যাবে।
যে আল্লাহ এই যাত্রায় মাফ করো, সামনে থেকে ভালো হয়ে যাবে। তার মানে তার মনে আল্লাহর ভয় আছে, কিন্তু এই ভয়টা তাকে চুরি থেকে বিরত করতে পারেনি।
তার মানে তার মনে আল্লাহর ভয় আছে, কিন্তু এই ভয়টা তাকে চুরি থেকে বিরত করতে পারেনি।
জেনাখোর যখন জেনা করে, মদখোর যখন মদ খায়, খারাপ কাজ যেই ব্যক্তি করে, সুদখোর যখন সুদে টাকা নেয়, ঘুষখোর যখন ঘুষ খায়, আবার যে কর্মজীবী যখন কাজে ফাঁকি দেয়, এই সমস্ত কাজ যখন করে তার মনে কি থাকে?
জিনাখোর যখন জেনা করে, মদখোর যখন মদ খায়, খারাপ কাজ যে ব্যক্তি করে, সুদখোর যখন সুদে টাকা নেয়, ঘুষখোর যখন ঘুষ খায়, আবার কর্মজীবী যখন কাজে ফাঁকি দেয়, এই সমস্ত কাজ যখন করে তার মনে কি থাকে?
যে আল্লাহ আমাকে বাঁচাও, ভবিষ্যতে আর করব না।
আল্লাহ আমাকে বাঁচাও, ভবিষ্যতে আর করব না।
এই তার হৃদয়ের ভিতরে ভয় আছে, কিন্তু এই ভয় সে বাস্তবায়ন করতে পারেনি।
এই তার হৃদয়ের ভিতরে ভয় আছে, কিন্তু এই ভয় সে বাস্তবায়ন করতে পারেনি।
তাকওয়া হলো সেটা যে আল্লাহকে ভয় করে সে গুনাহকে ছেড়ে দিবে, গুনাহ থেকে নিজেকে বিরত রাখবে, এর নাম হলো তাকওয়া।
তাকওয়া হলো সেটা যে আল্লাহকে ভয় করে সে গুনাহকে ছেড়ে দিবে, গুনাহ থেকে নিজেকে বিরত রাখবে, এর নাম হলো তাকওয়া।
তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলছেন যে রমাদানকে আমি আল্লাহ তোমাদের জন্য দিয়েছি, উদ্দেশ্য একটাই কি, আমি আল্লাহ যেন তোমাদেরকে তাকওয়াবানদের অন্তর্ভুক্ত করতে পারি।
তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলছেন যে রমাদানকে আমি আল্লাহ তোমাদের জন্য দিয়েছি, উদ্দেশ্য একটাই কি, আমি আল্লাহ যেন তোমাদেরকে তাকওয়াবানদের অন্তর্ভুক্ত করতে পারি।
তাই সম্মানিত হাজিরিন, রমাদান আসার আগে নিজেকে গুছিয়ে নেওয়া দরকার।
তাই সম্মানিত হাজিরিন, রমাদান আসার আগে নিজেকে গুছিয়ে নেওয়া দরকার।
রমাদান আসার আগে নিজের পাপগুলোকে একেবারে বিরত, পাপ থেকে নিজেকে বিরত রাখা দরকার।
রমাদান আসার আগে নিজের পাপগুলোকে একেবারে বিরত, পাপ থেকে নিজেকে বিরত রাখা দরকার।
রমাদান আসার আগে বেশি বেশি করে আমলে নিজেকে জড়ি জড়িত করা দরকার।
রমাদান আসার আগে বেশি বেশি করে আমলে নিজেকে জড়িয়ে জড়িত করা দরকার।
রমাদান এসে হঠাৎ করে আপনাকে আমাকে কখনোই তাকওয়াবান বানিয়ে দিবে না।
রমাদান এসে হঠাৎ করে আপনাকে আমাকে কখনোই তাকওয়াবান বানিয়ে দিবে না।
তাকওয়ার বীজ এই রজব মাসে বপন করতে হবে।
তাকওয়ার বীজ এই রজব মাসে বপন করতে
তাকওয়ার বীজ এই রজব মাসে বপন করতে হবে, তাহলে পরিপূর্ণ তাকওয়া ওই রমাদান মাসে আল্লাহ পাক আমাদেরকে দান করবেন, আমরা তাকওয়া অর্জন করে নিতে পারব।
তাকওয়ার বীজ এই রজব মাসে বপন করতে হবে, তাহলে পরিপূর্ণ তাকওয়া ওই রমাদান মাসে আল্লাহ পাক আমাদেরকে দান করবেন, আমরা তাকওয়া অর্জন করে নিতে পারব।
যদি রজব মাসে আমরা তাকওয়ার বীজ বপন না করি, তাহলে রমাদানে গিয়ে সেই তাকওয়াবান হওয়া আমাদের পক্ষে সম্ভব হবে না।
যদি রজব মাসে আমরা তাকওয়ার বীজ বপন না করি, তাহলে রমাদানে গিয়ে সেই তাকওয়াবান হওয়া আমাদের পক্ষে সম্ভব।